চাকরি বাতিলের পর রাজ্যে প্রথম এসএসসি নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা হবে রবিবার। এই দিনের পরীক্ষায় নতুন পরীক্ষার্থীর সঙ্গে সঙ্গে পরীক্ষায় বসতে পারবেন চাকরিহারা পরীক্ষার্থীরা। যদিও ইতিমধ্যেই দাগি প্রার্থী তালিকায় নাম থাকা প্রার্থীদের এদিনের পরীক্ষার অ্যাডমিট বাতিল করা হয়েছে।
প্রথম না, এটা সেকেন্ড টাইম। হ্যাঁ, এসএসসি আমার সেকেন্ড টাইম। আমি দু হাজার ষোলোতে পরীক্ষা দিয়েছিলাম। না, আমার আমি কোয়ালিফাই করেছিলাম টেটে ফাইভ টু এইটে, কিন্তু আমার ইলেভেন টুয়েলভ নাইন টেনে হয়নি। এইসব আর যথেষ্ট টেনশন, প্রিপারেশন যথেষ্ট ভালো। আর যেহেতু হচ্ছে অনেকদিন পরে এক্সামটা হচ্ছে, সেহেতু অনেকটাই বেশি আশা ভরসা রয়েছে। যথেষ্ট ভালো। যে দেখছি পরীক্ষা দিতে এসে প্রশাসনিক ব্যবস্থা যথেষ্ট সুন্দর, তারা যথেষ্ট আমাদেরকে মানে হচ্ছে সুন্দরভাবেই হচ্ছে গাইড করছেন আর কি। মানে যেহেতু সুপ্রিম কোর্টের একটা রায় রয়েছে বা তদারকি রয়েছে, আশা করি এবছরটা অনেক বেটার হবে অন্য বছরের থেকে।
এদিনের স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষাকে কেন্দ্র করে যথেষ্ট কড়া মনোভাব রাজ্য সরকার ও স্কুল সার্ভিস কমিশনের। বনগাঁ মহকুমার মোট পাঁচটি পরীক্ষা কেন্দ্রে আজকের পরীক্ষা হবে। পরীক্ষা কেন্দ্রকে ঘিরে যথেষ্ট নিরাপত্তা বাড়িয়েছে প্রশাসন। আজকের এই পরীক্ষাকে কেন্দ্র করে যাতে কোনো রকম সমস্যা না হয় তার থেকে কড়া নজর রাখা হচ্ছে। পরীক্ষার্থীদের এদের সকাল দশটা থেকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে। সকাল এগারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশের অনুমতি আছে।
পরীক্ষার বয়স নয় বছর দশ বছর করে। এই যে পরীক্ষা হচ্ছে আবার আগামীতে কবে হবে জানি না। এসএসসি আগে যোগ্যদের লিস্ট টাঙাতো, এখন অযোগ্যদের টেন্টেডদের লিস্ট টাঙাতে হয়। সেখানে আশার আলো বলে যে কিছু আসে আমরা জানি না, তবে আশা আমাদের রাখতেই হবে। আশাই মরে চাষা, মন মানে না তীর্থ করতে হবে, তাই আমরা তীর্থ করতে এসেছি। তবে আমরা যথার্থ যত মানে যথার্থ প্রস্তুতি নিয়ে আজকে এসএসসিতে এসেছি। আশা আমাদের রাখতেই হবে, না রেখে উপায় নেই। চাকরি নামে প্রহসন কি প্রহসন না সেটা আগামী দিনেই বলবে, কিন্তু যেভাবে আমরা দেখছি অযোগ্যদের লিস্ট প্রসাদ টাঙাচ্ছে, যেভাবে প্রশ্নপত্র ফাঁস ফাঁস হবার বার্তা আমরা পাচ্ছি, তাতে ভরসা রাখা আমাদের পক্ষে কঠিন হয়ে যাচ্ছে। তো তবুও দেখতে হবে, পরীক্ষা দিতে হবে, যথার্থ জায়গায় থাকতে হবে। আমাদের যে দায়িত্ব ভালো করে পরীক্ষা দেওয়া, সেই দায়িত্বটা আমরা পালন করব। সরকারের দায়িত্ব ন্যায়ভাবে সঠিকভাবে নিয়োগ করা, সেই দায়িত্ব যেন সরকার পালন করে, তাহলে আমাদেরকে কখনোই দুশ্চিন্তায় থাকতে হবে না। কারণ আমরা পড়াশোনা করেছি খেটে কমে মেহনত করে, আমাদের অন্য কোনো স্বপ্ন নেই, স্বপ্ন টিচার হওয়া, স্কুল মাস্টার হওয়া। সেই স্কুল মাস্টার হওয়ার স্বপ্নে যদি অযোগ্যদের লিস্ট আমাদের দেখতে হয়, দশ বছর সাত বছর আট বছর চাকরি করার পরে যদি ন্যায্য যারা যোগ্য তাদের চাকরি চলে যায়, তাহলে আমরা কোথায় আশা বাঁধবো বলুন? আমাদের আশা বাঁধার জায়গা নেই। এখনো পর্যন্ত যা দেখছি তাতে যথেষ্ট ইতিবাচক ভূমিকা রয়েছে, কিন্তু আবার বলবো যে এগুলো হচ্ছে বজ্র আটুনি ফসকা গেরো, মানে বাইরেটা আপনার খুবই সুন্দর ঢিলাঢালা, অনেক ভালো চেকিং, সবকিছু সুন্দর, কিন্তু এর মধ্যে দিয়ে কোথাও যদি সেই ফসকা গেরো হয়ে যায়, তাহলে এই নিরাপত্তা বলয়ের কি অর্থ থাকতে পারে?
পরীক্ষায় স্বচ্ছতা রাখবার জন্য কোনো রকম ইলেকট্রনিক্স গ্যাজেট পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না।